কিছু কিছু ব্যাপার আছে যেগুলোতে রোজা ভাঙে না কিন্তু আমাদের মধ্যে ব্যাপক সংশয় তৈরি হয় কনফিউশন তৈরি হয় যে আসলে কি ভাঙলো কিনা সেগুলো তিন নম্বর সাব পয়েন্টটা খুব ক্লিয়ার যে কিছু কিছু কাজ আছে যেগুলো করলে আসলে রোজা ভাঙে না থিংস অর অ্যাকশন ইনভ্যালিডেট দ্য ফার্স্ট এটা আপনার রোজা ভাঙে সেগুলো কি এক নম্বর এক নম্বর হচ্ছে ভুল করে যদি কেউ খায় যেটা আমাদের আগের পয়েন্টে ক্লিয়ার করে দিয়েছি

তাহলে ভুল করে খেলে তার রোজা ভাঙবে না কাজা কিছুই লাগবে জাস্ট ইউ কন্টিনিউ ইউ সিয়াম ওকে দুই নাম্বার দুই নাম্বার হচ্ছে এটা বিবাহিতদের জন্য যেহেতু মোস্ট অফ দা অডিয়েন্স আর এইট ক্লাস কোনো অসুবিধা নেই আর ইসলামে কথাগুলো আসলে বাঁচতে বলে জানতে হবে সেটা হচ্ছে আমরা শুনেছি যে বিবাহিতরা ফিজিক্যাল ইন্টারকোর্স যদি করে দেখা যাচ্ছে সিমেনা আউট করে রোজা ভেঙে কিন্তু স্বাভাবিক মেলা মানুষের রোজা ভাঙে

স্যাকসুয়ালি এক্সাইটমেন্টের দিকে চলে যেতে পারে ফলে ভুল করে সে এমন কাজ করে ফেলতে পারে যে তার রোজা পায়ে নিলে আর ইচ্ছা করে রোজা লাগলে কি করতে হয় কাজ করাও খবর আছে না সেজন্য এটা খেয়াল তিন নম্বর এটা কাগজ বলে এক্সটিনা ওয়েট ড্রিঙ্ক বাংলায় বলে সর্ব ঘুমের মধ্যে এমন কিছু দেখলে ফলে আপনার সিমে আপনার রোজা লাগবে না কারণ এটা কি ইচ্ছা করে করছেন আপনি

এতে যদি আপনি ক্লান্ত হয়ে পড়েন সেক্ষেত্রে রোজা রাখতে পরে কাজা করলে পাঁচ নম্বর হচ্ছে অনিচ্ছাকৃত বমি এটা আমি আগে ক্লিয়ার করেছি যে ইচ্ছাকৃত বমি করলে রোজা ভাঙে কিন্তু অনিচ্ছাকৃত যদি বমি চলে আসছে ভমিটিং হচ্ছে আমার আমার রোজা ভাঙবে না ছয় নম্বরে নোজ ব্লিডিং নাক দিয়ে অনেকে রক্ত পড়ে না নাক দিয়ে রক্ত ছড়লে মানুষের রোজা ভাঙে আনলে যদি অনেক বেশি অ্যামাউন্টের হয় আপনি ক্লান্ত হয়ে পড়েন তখন তাদের রোজা ভাঙবে সাত নম্বর রোজা রেখে দাঁত ফেলতে পারবেন জি রোজা রেখে আপনি আপনার দাঁতকে রিমুভ করতে পারবেন খুব বেশি যাতে রক্ত বের না হয় সেটা আপনি খেয়াল রাখবেন দাঁত ছেলে যে রক্ত বের হয় এতে রোজা ভাঙে না আট নম্বর পয়েন্টটা খুবই গুরুত্বপূর্ণ এটা খেয়াল করে শুনতে হবে কারণ তুই এটা খরগোশের কারণ মতো খাড়া করে শুনে খুব মনোযোগ হচ্ছে আট নম্বরটা হচ্ছে ইনজেকশন রোজা রেখে ইনজেকশন দেওয়া যাবে কিছু কিছু ইনজেকশন দেওয়া যাবে কিছু কিছু দেওয়া যাবে কোনগুলো দেওয়া যাবে না এনার্জি অ্যানার্জেটিক ইনজেকশন দেওয়া যাবে যে ইনজেকশনে ফুড সাপ্লিমেন্টারি আছে যেটার মধ্যে নিউট্রিশন ভ্যালু আছে এই ইনজেকশনগুলো দেওয়া যাবে এমন ইনজেকশন আছে যেটা দিলে সাত দিন আপনারা খাওয়া লাগবে একবার তরতে এর কোন ইনজেকশন দেওয়া যাবে তো তো আপনি সিস্টেম করে খাইলেন কেমন জানেন তাই না আপনি অন্য ওয়েতে দেহে এনার্জি इनपुट कर लें ये कर ले तो फूड सप्लीमेंटरी इंजेक्शन न्यूट्रिशन वैल्यू आज है इनको इंजेक्शन एनर्जी टेक इंजेक्शन एनर्जी बुस्ट आप कर इनको इंजेक्शन दिला रोजा बनी किया जाए एक बुद्धा जाए किंतु पेन किलर जो इंजेक्शन बुला आज है ये तो दिखे बारे पेन किलर इंजेक्शन दिखे बारे एंटीबायोटिक इंजेक्शन दिखे बारे एनेस्थेटिक इंजेक्शन কোভিডের যে ইনজেকশন এগুলো আপনি দিতে পারবেন এগুলোতে রোজা ভাঙে না কারণ এগুলোতে আপনার স্ট্রমাকে কিছু বলছে না আপনাকে শক্তিবর্ধক কিছু দেহে প্রবেশ করাতে আপনার এনার্জিও বাড়ে আপনার এনার্জি বাড়ে না আপনার নিউট্রিশন ভ্যালু অ্যাড হয় আপনার স্ট্রোমাকে কিছু বলছে না এই জন্য সব ইনজেকশন দেওয়া যায় ইনজেকশন পয়েন্টটা ক্লিয়ার নয় নম্বরে কিছু কমন ব্যাপার আছে এই কমন জিনিসগুলো আমাদের মনের মধ্যে প্রায় প্রশ্ন জায়গা যে করা যাবে কি জানা এগুলো ক্লিয়ার এর মধ্যে এক নম্বর হচ্ছে টুথপেস্ট রোজার একটি টুথপেস্ট দিয়ে ব্রাশ করা যাবে बोले जावे की जावे जावे के क्या तो तू देखी है मात्रा एक जन दो जन तीन जन चार जन पांच जन छह जन दो बारी हो सकता है हैं तू तू पेट दी ब्रश करा जावे की जावे हम मात जावे मात्रा पांच जन जावे ना करो देखी जावे ना

হ্যাঁ মেসওয়াক করলে এটা সবচেয়ে সেফ তবে যদি আপনি টুথপেস্ট দিয়ে ব্রাশ করেন তখন রোজা ভাঙবেন কেউ কেউ মাকরু বলেছেন তখন রোজা ভাঙবেন মাউথওয়াশ সেম যাবে কিন্তু রেকমেন্ডেড না হ্যাঁ গার্গেল করতে গেলে ওর ভিতরে চলে যাবে সিম্পলি কুলি করা যাবে কিন্তু আপনার রোজা ভাঙবে কিন্তু দিনের বেলায় আমরা টুথপেস্ট মাউথওয়াশ এগুলো ইউজ না করে কোনটা সার্চ করি কোনটা করেন তো আপনারা

ড্রপ দেওয়া যাবে চোখে ড্রপ দেওয়া যাবে কাজ এগুলোতে রোজা না এরপরে ডায়াবেটিক পেশেন্ট যারা আছে তারা ইনসুলিন দিতে পারবে এত রোজা বা এটা আমাদের লাগে না দিতে পারে আমাদের আব্বা তো এটা জেনে গেলেন ইনসুলিন দিলে রোজা বাঙে না এরপরে দশ নম্বর মজার একটা পয়েন্ট খাবারের যদি লবণ চেক করা হয় এত রোজা বেঙ্গে তবে ঘরে আপনার এটা ট্রাই করবেন এটা রেকমেন্ডেড এটা কখন রেকমেন্ডেড এটা বড় শেফদের জন্য লেটস রমাদানে এক হাজার লোকের বিরিয়ানি করা আল্লাহ মন্দার রোজাদার রাখা এটা লোক বেশি হয়ে খাইতে পারবে কারণ এই জন্য যিনি শেফ প্রধান বাবুচি উনি লবণটা ট্রাই করতে পারবেন করে সাথে সাথে কুলি করে ফেলবেন ভিতরে তো কিছু গেল এতে রোজা মনে তাই বলে প্রতিদিন ঘরে রান্নাটা করে এটা করতে যায় ঘরে দুজন আপনি আপনার হাজবেন্ড ওয়াইফ টোনার নিয়ে একটা মিলিয়ে দেবেন কি বলেন লবণ বেশি হবে কম কিন্তু বড় বড় ব্র্যান্ড অনেক প্রজাতার একশো তেইশ তারিখ করবে এটা তো লবণ রাখতে হলে খাওয়া যাবে তো সেক্ষেত্রে সেফ যদি জাস্ট জিব্বা দিয়ে লবণটা একটু ট্রাই করে নেয় যে অ্যাড করতে হবে না ঠিক আছে সাথে সাথে কুলি করে ফেলে রোজা রাখা দলিল কি দলিল হচ্ছে কাঁচা ডালের মেসওয়াক রাসুল ইসলাম কাঁচা ডালের জাইতুনের মেসওয়াক দিয়ে তিনি সেওয়াক দিয়ে মেসওয়াক দিতেন তো কাঁচা জাইতুনের আপনারা মেসওয়াক করছেন এটা এটা কিন্তু অনেক লবণ রাখতো সল্টি এটার মধ্যে একটা ঝাঁঝাল ভাব আছে এটা আপনার জিম্বা লাগলে কি রোজা যায় এবং আপনি যদি সমুদ্র অঞ্চলে সফর করেন সমুদ্রে লেটসে এক মাসের আমাদের যে বাংলাদেশে তো এই কি বলে প্রায় সাত লক্ষ টাকা করে দিয়েছে আমাদের হাজিদের জন্য হজ করতে হলে প্রায় সাত লক্ষ টাকা লাগে তো এরকম ঘোষণাও দেখলাম যে নেক্সট ইয়ার থেকে সমুদ্র পথে যাওয়া যাবে কম করা তো কেউ যদি এমন হয় সমুদ্রের সফরে দীর্ঘ সময় আপনি ওজন করবেন কি দিয়ে সাগরের পানি দিয়ে তো সাগরের পানি কেমন সাগরের পানি দিয়ে আপনার কুলি করতে হবে না মাছ মজা করবেন না তা আপনার কি রমজানে কুলি করেন আপনার রোজা ভেঙে যাবে তো এ থেকে স্কলাররা দলিল নিয়েছেন যে জরুরি প্রয়োজন হলে খাবারের সাতটা লবণটা দেখতে পারবেন সাথে সাথে কুলি করে ফেলবেন আপনার